কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে ধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে ধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
রাঙামামা কি কইছে ফটিকরে দিয়া? কইছে না যে কলেজে কোনো প্রকার মারামারি দাঙ্গা ফাসাদ করান যাইব না।
রবির পোলা পাইন যদি কাজ আবার শুরু করতে চায়, সবগুলা মাইর খাবো, সবগুলা।
কারণ আমি মনে করি দ্বন্দ্ব, সংঘাত, গন্ডগোল এসব কোনো কিছুই মঙ্গল বয়ে আনতে পারে না।
আর কি বললেন আপনি? লড়াই শেষে ভালোবাসা, তা আবার আপনার মতো একজনের সঙ্গে?
কেমন আছো সবাই?
এই তো আপু।
আর থাকা কলেজে কি ভালো থাকার পরিবেশ আছে নাকি? কলেজ থেকে না পলিটিক্সটা সরাই দেওয়া উচিত।
আসলে আপু, কলেজের অবস্থা কিন্তু এখন খুবই খারাপ।
আমার মনে হচ্ছে আজকে কলেজে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে আপু।
তার মানে আমরা কেউ ভালো নেই, আর এর জন্য দায়ী কে?
ভিপি পল্টনি আপু।
হুম,
ভিপি পল্টনের জন্যই যত ঝামেলা। কি দরকার ছিল কলেজের কাজ বন্ধ করার?
আচ্ছা, সবচেয়ে বড় কথা, এই কলেজে ছেলেপেলে কেন যাবে এই টেন্ডার ড্রপ করতে? ঠিকাদারের লোকজন ঠিকাদারি কাজ করবে, সরকারি লোক এটা তদারকি করবে। কলেজের ছেলেপেলে দরকার আছে ওইখানে যাওয়ার?
এই সব কিছুর জন্য কলেজ কর্তৃপক্ষ দায়ী। গতকাল তো একটা বিশাল মারামারি হওয়ার কথা ছিল, কোনো কারণে হয়নি, তবে আজকে হতে পারে। তোমরা সবাই একটু সাবধানে চলাফেরা করবে, ঠিক আছে?
ঠিক আছে আপু, আমার একটু কথা আছে।
হুম, বলো।
আপু, আমি তো আপকামিং হিরো, আর তাছাড়া আপনারা হয়তো জানেন যে আমার তো মোটামুটি সব জায়গায় পরিচিতি আছে। এখন আমি তো একটা প্রাপ্তবয়স্ক ছেলে আপু, তাই না বলেন? আমার যদি কোনো একটা মেয়েকে পছন্দ, আমি কি তাকে প্রপোজ করতে পারি না?
প্রপোজ করতে পারো, কিন্তু সে যদি বিরক্ত হয় তাহলে তো সেটা করা ঠিক হবে না।
না না আপু, বিরক্ত কেন করব? মানে আমার তাকে পছন্দ, আমি তাকে প্রপোজ করলাম, এখন সে কি আপু আমাকে পুলিশে ধরিয়ে দিবে বলেন?
অবশ্যই পুলিশে দিব, ও আমাকে প্রচন্ড ডিস্টার্ব করে আপু।
কি বলছো? তোমাকে আমি কেন ডিস্টার্ব করব? আর তোমার মতো এমন লিয়া আমার মিডিয়াতে হাজারটা পেছনে করে, কই আমি তো তাদেরকে পুলিশে দেই না।
যেই না চেহারা, তার পিছনে নাকি আবার সব মেয়েরা ঘুরবে।
এই তোমরা কি শুরু করলে? মানে তোমরা পুরো কথাটা বা ঘটনাটা অন্যদিকে নিয়ে যাচ্ছ। এখানে পার্সোনাল আলাপ কেন হবে? আর এত একটা ইম্পর্টেন্ট কথা চলছে, তোমার তোমরা এখানের মধ্যে প্রেম ভালোবাসা সব নিয়ে এসছো। তোমরা কি এসব করতে আসো এখানে? এসব করার জায়গা? পড়াশোনা করতে এসছো, পড়াশোনাটা ঠিক করে করো।
রিমু, আমি তোর সাথে একমত হতে পারলাম না।
হ্যাঁ,
দেখ, একটা ছেলে বিরক্ত করতে করতেই তো একটা সুন্দর রিলেশন তৈরি হয়, তাই না?
উল্টাপাল্টা কথা বলিস না, একটু সেন্স করে কথা বল। এখানে জুনিয়রদের সাথে কথা বলছি, কোথায় কি কথা বলতে হবে এতটুকু বুঝিস না। তোর সাথে আমি পরে কথা বলবো।
আপু, ভাই আর কি করবে, ভাইও তো তুরাজের মতো একই পথের পথিক।
আচ্ছা হয়েছে, সবাই চুপ, আর অন্য কোনো কথা না।
শোনো, খুব মন দিয়ে শোনো, এখানে যে কোনো সময় যে কোনো ঘটনাই ঘটতে পারে। তোমরা প্লিজ সবাই একটু সাবধানে চলাফেরা করবে। অন্যায়কারীরা, দুষ্কৃতকারীরা যে কোনো সময় যে কোনো কিছুই করতে পারে, আমাদের সাবধান থাকতে হবে। তবে একটা কথা মনে রাখবে, কোনো অবস্থাতেই ক্লাস বন্ধ করা যাবে না।
আমিও তোর সাথে একমত, কোনো অবস্থাতেই ক্লাসটা বন্ধ করা যাবে না। আচ্ছা, এই যে সারিকা, তারপরে রিমি, আরশি, ওরা কোথায়? ওদেরকে দেখছি না যে।
আসবে, সবাই আসবে। যদি কারো ব্যক্তিগত বা পারিবারিক সমস্যা থাকে তাহলে নাও আসতে পারে, এটা নিয়ে এত বিচলিত হওয়ার তো কিছু নেই।
জি আপু, তাহলে আমরা সবাই ক্লাসে গেলাম।
হ্যাঁ যাও।
ঠিক আছে আপু।
ঠিক আছে, আমিও চলে যাই।
তুই দাঁড়া, তোর সাথে কথা আছে।
কি কথা? কিছু বলবি?
দেখ, আরশিকে আরশির অবস্থায় প্লিজ ছেড়ে দে, ওকে আর বিরক্ত করিস না, ও ভীষণ বিরক্ত হচ্ছে, এটা ঠিক হচ্ছে না।
রিমু, তুই জানিস আরশি আমার জীবনের সব, আমার জীবনের শুরু এবং শেষ।
শোন, আরশি তোকে পছন্দ করছে না, ওর জন্য কেন তুই নিজের জীবনটা ধ্বংস করবি? কেন ছাই পাশ খাবি? তোর কি দরকার?
রিমু, তুই যা বলবি আমাকে আমি সব মেনে নেব। তুই যেভাবে বলবি আমাকে চলতে আমি ওভাবেই চলবো, কিন্তু প্লিজ আমাকে তুই আরশির ব্যাপারটা না করিস না। আমি আরশিকে ছাড়তে পারবো না রিমু।
এই আমি বুঝতে পারছি তুই এই যুগের মজনু, কিন্তু লাইলি তোকে পছন্দ করে না, কিছু করার নাই। ওকে বিরক্ত করে কোনো লাভ নেই, তোর জন্য ও কলেজেই আসতে চাচ্ছে না।
আমি জানি না, বাট আমি আরশিকে ছাড়া চলতে পারবো না। আমি গেলাম।
পাগল নাকি?
কি রে টগর, আজকে যে কলেজের মধ্যে এত বড় একটা ঝামেলা হবে এ তুই জানোস না?
জি জানতাম তো ভাই।
তাইলে
ভাই ক্লাসটাও তো করা দরকার, এই বিষয়ে আমি একটু কম বুঝি ভাই।
আরে বেটা, শুধু ক্লাস করলে হইব? হ্যাঁ, তুই দলে যোগদান করছিস কেন? কলেজের মধ্যে এরকম একটা বিপদের মধ্যে পড়তেছি আমরা, আমাদের দল এখন তোরে দরকার, এখন তুই যদি না থাকস তাহলে হইব নাকি? চালাকি করস?
না না ভাই, আমি তো আছি আপনাদের সাথে সব সময়।
বোঝা গেছে ব্যাপারটা?
হ্যাঁ বোঝা গেছে ভাই, এখন থেকে আমি একদম সব সময় আছি ভাই।
গুড। মকা, ওরে টাকা দিছস?
হ ভাই দিছি তো, দুই হাজার টাকা দিছি ভাই।
কি
চুপ, কথা কম বলবি, কথা কম বলবি।
কি ব্যাপার ভাই, আমি তো ঘটনা বুঝলাম না, এখানে হয়েছে কি কোনো ঝামেলা?
যেটা বলবো ওইটাই হ্যাঁ হু করবি, বাড়তি কোনো কথা বলবি না। এদিকে আয়।
না ভাই, যেটা দিছে এটাতেই সন্তুষ্ট থাকো, বুঝছো? কথা কম বলবা।
শুন টগর, তোর মতো একজন সৈনিক আমাদের লাগবে। তোর যত সুযোগ সুবিধা দরকার এই কলেজে আমি দেব, কিন্তু কোনো চালাকি চলবে না।
না না ভাই, আমি আপনাদের সাথে কিভাবে চালাকি করবো ভাই, আপনার আমার বড় ভাই মানুষ। আর ভাই আমার জন্য যে খরচপাতিটা দেন এটা আপনার নিজে হাত দিয়ে দিলে ভাই ভালো হয় ভাই।
আরে বোকা, আমি দিই আর মকা দেয় বা টাইগার দেখ, একই কথা।
এই এই সামান্য বিষয়টা তুমি বুঝতে পারতেছো না?
ভাই অনুমতি দিলে একটা জরুরি কথা বলবো ভাই।
আবার কি এর কথা?
ভাই আমি শুনলাম রবির বাহিনীতে হিটার মুন্না যোগদান করছে, ওরা তো কলেজে নাকি এই যে বাইরের পোলাপান টোলাপান নিয়ে খুব ক্যাচাল ট্যাচাল মানে হই হুল্লা লাগাই দিছে ভাই।
সব ব্যবস্থা আছে আমাদের। ওদের যদি হিটার মুন্না থাকে তাহলে আমাদের আছে কোপা নলি, ঠিক আছে? টেনশন করা কিছু নাই।
ভাই কোপা নলি এটা কি মানুষের নাম?
আরে না, মানুষই। ও নলি বলে আবার কোপ দেয় তো, এই জন্য ওর নাম দিয়েছি কোপা নলি।
ওরে বাবারে।
আচ্ছা শোন, হাসাহাসি না, আজকে কিন্তু সিরিয়াসলি ঝামেলা হবে, প্রস্তুতি নাও তোমরা।
ভাই
হ্যাঁ
অবশ্যই ভাই, ঠিক আছে।
ঠিক আছে, যাও।
এই আয়।
একজনেরও ছাড় দেওয়া যাবে।
রিমু আপা, রিমু আপা, বিরাট ঝামেলা হয়ে গেছে।
কি হয়েছে?
আরে ওই যে রবি আর তার পোলাপাইন লাঠি সোটা অস্ত্র শস্ত্র নিয়ে এইদিকে আসতেছে।
এইটার নতুন কি? আপনি প্রিন্সিপালের কাছে যান।
আরে প্রিন্সিপাল স্যার তো এখনো আসেন নাই,
ও তাহলে আপনি ম্যানেজিং কমিটিকে জানান বা অন্যান্য টিচারদেরকে জানান, দেখেন তারা কি করে।
উনাদেরকে জানায়া কোনো লাভ হবে না। আচ্ছা আপনি একটা কাজ করতে পারবেন?
বলেন।
আপনি একটু কষ্ট করে পুলিশে জানান।
আমি এই কলেজের কে মামা? আপনি বা এই কলেজের কে? বড় বড় মাথারা যারা আছে তারা কি করছে? তাদের কি স্বার্থ বলেন তো এই মারামারি কাটাকাটিতে? তারা তো চুপ করে থাকে, নিশ্চয়ই তাদের কোনো স্বার্থ আছে।
আমি এত কিছু জানি না, আমি এক কাজ করি, আমি প্রিন্সিপাল স্যারের রুমটা লক করে দিই। যদি প্রিন্সিপাল স্যারের রুমে ভাঙচুর হয় আমি একটা বিরাট চাপের মধ্যে পড়ে যাব।
হুম, এটা ঠিক বলেছেন, এটা তো আপনার দায়িত্ব। কলেজ জাহান্নামে যাক, প্রিন্সিপালের চেয়ারটা তো ঠিক থাকতে হবে।
আমার তো কিছু করার নাই, যদি আমার চাকরিটা চলে যায় তাহলে আমি কি করব? বউ বাচ্চা নিয়ে তো আমার না খায় থাকা লাগবে, আমার আর কোনো উপায় আছে?
জি মামা, আপনি আপনার চাকরিটা বাঁচান, বউ বাচ্চার মুখে খাবার তুলে দেন। আপনি একজন সাধারণ কর্মচারী হয়ে কলেজ নিয়ে যতটুকু ভাবেন, ওই চেয়ারে বসা লোকগুলো যদি সেটুকু ভাবতো তাহলে তার এত হানাহানি মারামারি হতো না।
সঠিক কথা বলছেন, আমি গেলাম। হ্যাঁ আচ্ছা শোনেন, একটা জরুরি কথা। অনেক অসভ্যর মধ্যে দুই একটা সভ্য এই জায়গায় আছে, তার মধ্যে আপনি একজন।
আপনি যেভাবে চিন্তা করেন, এই কলেজের সবাই যদি এইভাবে চিন্তা করত, বড় বড় চেয়ারে যারা বসে আছে তারা যদি আপনার মতো চিন্তা করত, তাহলে কলেজের অবস্থা এত খারাপ হইতো না, কলেজটা নরক হইতো না।
জানি না মামা আমি কতটুকু সভ্য, কতটুকু চিন্তা করি, তবে একটা জিনিস মনে হয় ইদানিং এই কলেজটা না আর কলেজই নেই। এটা কেমন যেন ওই সারাক্ষণ মারামারি, কাটাকাটি, সন্ত্রাসী, চাঁদাবাজি, মানে মনে হয় এটা না এসবেরই কারখানা, আর যারা চেয়ারে বসে আছে তারা হচ্ছে কারিগর। ঠিক আছে মামা, আপনি যান।
আচ্ছা আমি গেলাম, হ্যাঁ সাবধানে থাকেন।
সমস্যা কি টগর তোমার?
কি সমস্যা ভাই?
আমরা বলছি দুই হাজার আর তুমি বলো পাঁচশো। তোমার মুখ থেকে এই কথাটা ডেলিভারি হওয়ার জন্য অস্থির হয়ে যায় কি জন্য?
হ্যাঁ বাস্তবই তো, তুমি এত অস্থির কেন? হ্যাঁ, একটা খরচাপাতির ব্যাপার আছে না, সব কথা গিয়ে পল্টন বারে পাওয়া যায়?
ভাই আমি তো নিজেই বুঝলাম না, আমার নামে বরাদ্দ ছিল দুই হাজার টাকা, আপনারা দিলেন আমার কাছে পাঁচশো টাকা, এত বড় জালিয়াতি, এটা তো আমি মানতে পারলাম না।
তোমার এতক্ষণ টাকার কি বুঝাইলো বে?
ভাই বুঝাবুঝির কোনো দরকার নাই, পল্টন ভাই আমার নামে দুই হাজার টাকা বরাদ্দ করছে তাই না? আপনারা আমার দিছেন মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আপনারা আমার বড় ভাই মানুষ, ক্যাচাল ট্যাচাল করে লাভ নাই, আর পাঁচশো টাকা দেন, একটা মিল ঝিল হয়ে যাক।
ওরে টগর, আমাদের বহুত খরচপাতি আছে, তোমাদের আর কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ওফো, তোমারে কইলাম না সব কথা ভাইরা বলা যায় না, কিছু জিনিস কৌশলে লইতে হয়, বুঝছো? তুমি একটু বোঝার চেষ্টা করো ভাইয়া। একটা জিনিস খেয়াল করো, সেদিন যদি আমরা না থাকতাম উনার জগলু তোমার কাছ থেকে কিন্তু দশ হাজার টাকা আদায় করে লইতো, খালি আমাকে লেগে তুমি বাইচা গেছো।
ভাই আগুনে পানি দিয়ে কেমনে আগুন নিভাইতে হয় এটা কিন্তু আমি টগর জানি। আর এইবার রবি বাহিনীর সাথে ওই যদি আগুন আর জগলো যদি আসে, আল্লাহর কসম এমন ভবের মায়ের দিব, মারতে মারতে ওরে ভাদ্র মাসের কুত্তা বানায় ফেলামু দেখেন।
সব ঠিক আছে টগর, তুমি আর টাকা পয়সা দাবি করো না, তুমি পাঁচশো টাকায় সন্তুষ্ট থাকো ভাইয়া।
দেখেন ভাই আমি কিন্তু কথা দিতে পারতেছি না, মাত্র পাঁচশো টাকা আমার মুখ বন্ধ থাকবে কিনা বলতে পারতেছি না। এই কথা পল্টন ভাইয়ের কানে চলেও যাইতে পারে যে আমার নামে দুই হাজার টাকা ছিল, এখান থেকে মাত্র আমি পাঁচশো পাইছি, তখন আপনার প্রেস্টিজও যাবে, আপনার এই কুলো যাবে, ওই কুলো যাবে। এর চেয়ে ভালো হয় ভাই আর মাত্র পাঁচশো টাকার ব্যাপারই তো আবদার করছি ছোট ভাই হিসাবে, দিয়ে দেন, আমি মুখে কষ্টি মেরে দিব
তুই বহুত শেয়ান মামা, ওরা আর পাঁচশো টাকা দে। এই পাঁচশো টাকা নিতেছো না, একটা কথা মাথায় রাখবা, এখন থেকে মুখ বন্ধ রাখবা, এটা ফার্স্ট অফ অল। আর দ্বিতীয় কথা, গ্যাঞ্জাম লাগলে সবার আগে জানি তোরে দেখি।
একদম। আর ভাই এটা তো টাকা না, এটা হচ্ছে কষ্টের। আর এই টাকার জন্য আমি টাকা নিছি না, যে কোনো গ্যাঞ্জাম হলে একদম রকেটের মতো উড়ালটা চলে আসবো।
ঠিক আছে, বিষয়টা মাথায় রাখ।
শোনো, কথা যেন মাথায় থাকে, যেটা বলতেছো জবান যাতে ঠিক থাকে, ঠিক আছে?
জবান ঠিক থাকবে, টাকা দেখলাম আমার জবান কর্ম সব ঠিক।
এই গ্যাঞ্জাম লাগবো চল।
শোনেন স্যার, আপনি কিন্তু বেশি কথা বলেন, আর আপনি জানেন তো আমি বেশি কথা বলা পছন্দ করি না, এই জন্য আপনাকে কিন্তু দুই দিন ডিউটিতে আনি নাই। আজকে যদি আবার বেশি কথা বলেন আপনাকে বাদ দিয়ে কিন্তু এদের নিয়ে কাজ করব, বুঝতে পারছেন? সবাই মাথায় নিয়ে নেন। কি আবার? হ্যালো,
জি, আমি বিদ্যানিকেতন কলেজ থেকে বলছি।
জি বলেন।
যে আমাদের কলেজে মারামারি হতে পারে, আপনারা প্লিজ এখানে চলে আসবেন।
মারামারি হতে পারে, এই হতে পারার জন্য যদি আমাদের আসতে হয় তাহলে তো সমস্ত বাংলাদেশে পুলিশ মোতায়েন করে রাখতে হবে ম্যাডাম।
কেন?
আরে এই যে হতে পারে বললেন না, হ্যাঁ, আরে বাংলাদেশের কখন কোন জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় মারামারি এবং মার্ডার হতে পারে, আর এই জন্য তো সমস্ত বাংলাদেশে পুলিশ মোতায়েন করে রাখতে পারবো না। তার চেয়ে বলি কি, আপনারাও একটু কাজ করেন, হ্যাঁ বোঝান বোঝান, মারামারি ভালো না।
তার মানে কি আপনারা আসতে পারবেন না?
আমি বলি কি, আপনি ওসি স্যারের সাথে যোগাযোগ করেন, আর আমরা তো একটা বাজারে ডিউটিরত অবস্থায় আছি, বুঝছেন কি না?
কি ধরনের ডিউটি?
এই বাজারে সুনামধন্য একজন নেতা আসবে, মানে নেতা তো জনগণের সাথে সাক্ষাৎ করবে, আর জনগণের সাথে সাক্ষাৎ করতে আসলে আমাদের নিরাপত্তা দেওয়া কাজ, আমরা নিরাপত্তাজনিত কারণে তাদের সাথে কথা বলতেছি। আচ্ছা, তার আগে বলুন তো আপনি কে?
জি, আমি একজন সাধারণ স্টুডেন্ট, আমার নাম রিমু খান।
আরে আপনি সাধারণ হবেন কেন, আপনি তো একজন অসাধারণ লোক। রিমু খান নামটা শুনেছি। ঠিক আছে ম্যাডাম, মারামারি হলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আসব। আর যদি বেশি জরুরি মনে করেন তাহলে অবশ্যই ওসি স্যারের সাথে যোগাযোগ করবেন বা থানায় চলে যাবেন।
জি স্যার, মারামারি হোক, কাটাকাটি হোক, অ্যাটেম্প টু মার্ডার হোক, মার্ডারই বা হয়ে যাক, সবকিছু শেষ হওয়ার পর আপনারা আসবেন। আপনাদের বৈশিষ্ট্যই তো এটা।
শোনেন, আমি কামরুজ্জামান, বেশি কথা বলা পছন্দ করি না। আমি আপনার চাকরিও করি না যে আমি আপনার কথা মতন চলবো, বুঝতে পারছেন?
কি অসহায় অবস্থায় আছি আমরা, মানে একটা পরিস্থিতি তৈরি হবে জানি, কিন্তু কিছু করতেও পারছি না।
মামা, আমগো টেন্ডারটা বন্ধ হয়ে গেল গা, আমরা এখনো আধগুটায় বেরিয়েছি, এটা কোনো কথা হইল?
তা আতগুড়ে বয়ে থাকবি না কি করবি? আরে বেটা, তোরে তো আমি আগেই কইছি রবি রে দেয়া কিচ্ছু হইব না। রবির জায়গায় যদি আমি থাকতাম না, আর আমি টেন্ডার পাইছি, ওই কাম পোলাপান বন্ধ করব, এটা তো আমি আগুন মাইনা নিতাম না, কাইটা টুকরা টুকরা করে লাইতাম বেটা। রবিরে তো হইব না, বুঝোস নাই?
হ্যাঁ বুঝছি, আমগো আজকে তো নিশ্চিত মারামারি হইব, পোলা পাইনো নাই আমগো। হ্যাঁ
এই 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 এদিকে আয়।
জি ভাই,
কই যাস তুই?
কাজ আছে ভাই একটু।
কাজ আছে।
কি রে উজ্জ্বল, তুই আমগো লগে থাকা উচিত ছিল না, তুই কামটা করছিস কি?
ভাই আপনাদের এই সব কাজকর্ম তো আমার পছন্দ না ভাই, আনালে তো থাকতাম।
তুই হন, তুই এই যে এত সুন্দর হিরোর মতো একটা পোলা, তুই যে একটা হিরো এটা তুই আজকে প্রমাণ করবি।
কেমনে?
হন, আজকে আমগো লগে পল্টন একটা মারামারি আছে, তুই তো হিরো, তুই তামিল নায়কের মতন সবাই সামনে থাকবি, গিয়াই একলা মাইরা বিশ পঁচিশটা উড়াই লাবি, তুই কলেজে হিট।
না ভাই, আমার হাতে হিরো করে দেখান লাগবো না।
বেশি ইনোসেন্ট গিরি দেখো না, তোর ইনোসেন্ট গিরি ছুটাইতেছি আমি।
ভাই এমনি কথা বলতেছেন কেন? আমি তো খারাপ কিছু আপনাদের সাথে বলি নাই।
আরে তোর তো খারাপ কিছু কইতে হইব না, তোরে আমরা যেটা কইছি আজকে আমগো মারামারি আছে, তুই আমগো লগে থাকবি মানে তুই আমগো লগে থাকবি।
ভাই এইসব জ্ঞান তো আমার পছন্দ না ভাই।
আরে তোর পছন্দ হইতে হইব না, আমগো পছন্দ না, তোরে কইছি কি রয় দি গিয়ার লইতাছে, মাথা কিন্তু গরম হইলে কিন্তু গারাম এখন।
তুই থাকবি না মানে পারবি না কিল্লিগা?
থাক স্যার, হন তোরে লাস্ট একটা সুযোগ দিলাম, তুই আনতে যাবি, গিয়ে আরো চার পাঁচটা পোলাবান ম্যানেজ করবি, ম্যানেজ কইরা আমগো এনে লই আবি। আর যদি না আনছস তুই কলেজে কেমনে যা আছে ঠ্যাং দিয়া এটা আমি আগুন দেখে গেলাম, যা একদম সোজা যাবি, কোনো দিক যাবি না, যা। আর হন তোর একটা কথা কই, তুই এক কাম কর, তুই দিক যাবি ঠিক আছে, গিয়ে দেখবি ইয়ে গুলোকে পল্টন গুলোকে কতটি পোলাপান আছে আর আশেপাশে কোনো পুলিশ আছে কিনা।
ওইটা আমার দেহ হয়ে গেছে গা, ওই পুলিশও নাই আর পল্টন গুলোকে যে কয়জন আছে আমরা দুজনই যথেষ্ট এখন।
আমগো প্রধান কাজ হইছে লুটপাট, মারামারিতে হারি জিতে ওইটা দেখার বিষয় না, মারামারি শেষ মানে দোকান লুটপাট। বেটা কয়দিন এরকম কুত্তা বিলার মতন থাকবি কত?
হ্যাঁ,
আমগো তো মন চায় না স্পা উস্পা নিতে, বেটা জামু কক্সবাজার চিলমিল পুরা
আরে আমি তো বস্তা লইছি দুইটা।
বস্তা হলে আইসস, তুই তো বেটা হেভি জাউরা লোক।
আমার একটাই কথা, কলেজে আর রবি কাজ করতে পারবে না, কারণ একটাই।
কাজে ফাঁকি, সব দুই নাম্বার মাল দিছে।
তাই কাজ বন্ধ।
রাইট। আমি শুনছি ওরা নাকি আমাদের ছাত্রদের উপরে হাত তুলবে। হ্যাঁ, আমাদের পোলাপাইনদের উপর হাত তোলা তো দূরের কথা, যদি কারো দিকে চোখ তুলে তাকায় আমি তাদের চোখ তুলে ফেলবো। আমি কলেজের ভিপি, ওদের টাইগাররা মারছে কিচ্ছু বলি নাই, চুপ করেছিলাম। আর না, এবার যদি ওর পোলাপাইন কিছু করে তাহলে কইলাম
একদম টুটি চেপে ধরবো।
নলি বরাবর একটা কোপ দিব, একদম জায়গায় গিয়েছে। কথা যেন বলে থাকে, রক্তের বন্যায় ভাইসা যাবে অন্যায়। আমি আমি ভিপি হবার জন্য পলিটিক্স করি না, আমি পলিটিক্স করি সাধারণ ছাত্রছাত্রীদের সুবিধার্থে, তাদের উন্নয়নের জন্য।
ওই আমার ভাই তোমার ভাই,
পল্টন ভাই, পল্টন ভাই,
পল্টন ভাইয়ের চরিত্র
ফুলের মতো পবিত্র, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
স্লোগান বন্ধ। ভাইরা, আমি তোমাদের থেকে স্লোগান চাই না, আমি পলিটিক্স করতে চাই না, আমি শুধু চাই তোমাদের সকলের অধিকার আদায় করতে। আমি কলেজের ভিপি।
কিছুক্ষণ পরে কলেজের পিছনে যাব, যেখানে আমার সাইডের কাজ চলতেছে। পল্টনের কত বড় সাহস হয়েছে যে আমার কাজ বন্ধ করে দেয়।
ক্যাম্পাসে রক্ত কেন? প্রিন্সিপাল জবাব চাই। রক্ত কেন?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.